একচল্লিশতম বর্ষে জমজমাট সাউথ দমদম স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের জগদ্ধাত্রী পুজো এবছর তাদের ভাবনা রাজস্থানের হাওয়া মহল দমদমের বুকে এক টুকরো রাজস্থান তুলে ধরেছেন পুজো উদ্যোক্তারা এই পুজোর উদ্বোধন করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মায়ের সাবেকি রূপ মুগ্ধ করেছে সকলকে এই পুজোর মূল উপদেষ্টা প্রবীর পাল আহ্বায়ক বাবু মুখার্জি বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে দেবী ভগবতী দুর্গার পুজো হয় তিনবার পুরাণ অনুসারে রাজা সুরত বসন্তকালে করেছিলেন বাসন্তী দুর্গার পুজো কবি কৃত্তিবাস তার রামায়ণে রামকে দিয়ে শরৎকালে অকালে দুর্গা পুজো করিয়েছিলেন আরও একবার দেবী ভগবতী রূপে ভক্তদের পুজো নিতে মর্তে আসেন হিন্দু পুরাণ ছাত্রগুলোতে বিভিন্ন দেবদেবীর জন্মকথা বর্ণনা করা থাকলেও জগদ্ধাত্রী নিয়ে খুব বিস্তৃত কিছু পাওয়া যায় না কোনো এক মতে ত্রেতা যুগের সূচনায় করিম্রাসুর নামে এক হস্তিরূপী অসুরকে বধ করার জন্য দুর্গার মতোই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মিলিত তেজস্পুঞ্জ থেকে সিংহবাহিনী চতুর্ভুজায় দেবীর জন্ম জগদ্ধাত্রীর চার হাতের উপরের দুটোই থাকে চক্র এবং শঙ্খ নিচের দুটোই পঞ্চপাণ ও ধনুক আবার অন্য এক মতে কোনো অসুর বধের জন্য নয় অগ্নি পবন বরুণ ও চন্দ্র এই চার দেবতার দর্প চূর্ণ করার জন্য দেবী জগদ্ধাত্রীর উদ্ভব শাস্ত্র মতে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে হয় জগদ্ধাত্রীর পুজো জগদ্ধাত্রীর এই মূর্তি রূপকল্পনা করেন চৈতন্য পরবর্তী শাস্ত্রকার কৃষ্ণানন্দ আগম বাগিস। কালীর মতো জগদ্ধাত্রী মূর্তিরও একটি রূপ বর্ণনা তিনি তার তন্ত্রসার গ্রন্থে লিপিবদ্ধ করে যান আমাদের পুজো ভালোভাবে কাটুক এবং অঞ্চলের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক আগামী দিন আমরা ভালোভাবে যাতে কাজ করতে পারি মানুষের পাশে থাকতে পারি তো আমাদের এখানে যে জগদ্ধাত্রী মা আছে খুব জাগ্রত আমরা মোটামুটি যেটা ওনার কাছে প্রার্থনা করি উনি আমাদের পূরণ করেছে বিউরো রিপোর্ট চ্যানেল টেন কলকাতার তিরিশ নম্বর ওয়ার্ডে জমজমাট ভাবে শুরু হলো জগদ্ধাত্রী পুজো মানিকতলা অঙ্গীকার কাজের মানুষ মেয়র পরিষদ সদস্য পুরোপিতা স্বপন সমাদদারের সহযোগিতায় এই পুজো আয়োজন হচ্ছে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে হাজির ছিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতুব্রত বন্দ্যোপাধ্যায় ছিলেন মেয়র পরিষদ সদস্য